Power of silence, knowledge beyond words. আপনাদের সবাইকে স্বাগতম পাওয়ার অফ সাইলেন্স এই চ্যানেলটি থেকে।
বিসমিল্লাহির রহমান রহিম। আজকে আমরা জানব লক্ষ্মীপুর-২ এবং সংসদীয় আসন ২৭৫-এ বিএনপির কাণ্ডারি জননন্দিত জননেতা লক্ষ্মীপুর রায়পুর মা মাটি ও মানুষের নেতা জনাব আবুল খায়ের ভূঁইয়া সম্পর্কে। রাষ্ট্রপতি মেজর জিয়াউর রহমান ১৯৭৮ সালে ১ সেপ্টেম্বর জাতীয়তাবাদী চেতনায় উদ্বুদ্ধ হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করেন। বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান মুসলিম ডমিনেটিং দেশ হিসেবে বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহির রহমান রহিম সংযোজন করেছিলেন। জনগণের ভোটাধিকার, গণতন্ত্র ও জাতীয় উন্নয়নই ছিল তার মূল লক্ষ্য। পরবর্তীতে আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার স্বৈরাচার বিরোধী আন্দোলন এবং ১৯৯১ সালে সরকার গঠনের মধ্য দিয়ে নবদিগন্তের সূচনা হয়। তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া জনগণের মনে আপোষহীন নেত্রী ও দেশনেত্রী হিসেবে মর্যাদা পান। ১৭ বছর ধরে নির্বাসিত দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বিএনপি আবারও জনগণের নাগরিক অধিকার ও ভোটাধিকার আদায় ও গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে জনগণকে সাথে নিয়ে ঐক্যবদ্ধ হন। আজকে আমরা জানব এই দীর্ঘ মামলা, হামলা ও কারা নির্যাতনের শিকার ও সম্মুখ সারির যোদ্ধা জননেতা আবুল খায়ের ভূঁইয়া সম্পর্কে। লক্ষ্মীপুর-২ এই আসনটি মোট ৯টি ইউনিয়ন নিয়ে গঠিত, যার ভোটার সংখ্যা ২০২৩ সালের সমীক্ষা অনুযায়ী ৪.৫ লাখেরও বেশি। সেই হিসেবে আগামী ২০২৬ সালের জাতীয় নির্বাচনে ভোট দেবেন কমপক্ষে ৫ লক্ষ ভোটার। এই দীর্ঘ পথ চলায় একজন নিবেদিত প্রাণ কর্মী থেকে নেতা হয়ে ওঠা লক্ষ্মীপুর-২ এবং সংসদীয় আসন ২৭৫ থেকে তিনবারের নির্বাচিত জননন্দিত জননেতা আবুল খায়ের ভূঁইয়া। তার রাজনীতির হাতে খড়ি হয় ঢাকার তিতুমীর কলেজ থেকে। প্রতিবাদী কণ্ঠস্বর আবুল খায়ের ভূঁইয়া শুরুতেই তার নেতৃত্বগুণে সবার নজর কাড়েন। টানা তিনবার ঢাকা মহানগর সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন এবং পরবর্তীতে কেন্দ্রীয় ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন। স্বৈরাচার বিরোধী আন্দোলনে সম্মুখ সারির যোদ্ধা ছিলেন বেগম জিয়ার বিশ্বস্ত ভ্যানগার্ড আবুল খায়ের ভূঁইয়া। ১৯৯৬ সালে প্রথমবারের মতো লক্ষ্মীপুর-২ থেকে জনগণের ভোটে নির্বাচিত হয়ে সংসদে জনগণের প্রতিনিধিত্ব করেন এবং জনগণের অধিকার আদায়ের কথা বলেন। তারই ধারাবাহিকতায় ২০০১ সালে এবং ২০০৮ সালে জনগণের ভোটে বিপুল ব্যবধানে জয়ী হয়ে লক্ষ্মীপুর রায়পুর ২ আসনের মানুষের দাবি আদায়ে এবং উন্নয়ন, শিক্ষা, সংস্কৃতি ও সমৃদ্ধির জন্য কাজ করেছেন অক্লান্তভাবে। হন্য হয়ে ঘুরেছেন নির্বাচনী আসনের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে, শুনেছেন মানুষের কথা, নিবারণের চেষ্টা করেছেন তাদের সমস্যাগুলো। তার কর্মদক্ষতা, এবং মানুষের সাথে মিশে যাওয়ার গুণাবলী তাকে নিয়ে গেছেন অনন্য উচ্চতায়। বিএনপির নির্বাহী কমিটির সদস্য, জেলা বিএনপির নির্বাচিত সাবেক সভাপতি ও কেন্দ্রীয় বিএনপির সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক আবুল খায়ের ভূঁইয়া বর্তমানে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। কর্মীদের পাশে থেকে গণতন্ত্রের লড়াই ও গত ১৭ বছরের ফ্যাসিস্টের নির্যাতনের শিকার হয়েও পিছপা হননি এই নেতা। নিজের সর্বোচ্চ দিয়ে আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছেন এবং নেতাকর্মীদের পাশে থেকেছেন। আন্দোলন সংগ্রামের এই ১৭ বছর কখনোই মসৃণ ছিল না, বরং সবসময় ছিল আতঙ্কে ঘেরা। একজন সৎ নির্ভীক নেতা হিসেবে জনমনে জায়গা করে নেওয়া জনাব আবুল খায়ের ভূঁইয়া সবচেয়ে বড় অর্জন তার নেতাকর্মীদের ভালোবাসা এবং তার নির্বাচনী আসনের মানুষের ভালোবাসা। লক্ষ্মীপুর-২ আসনের আপামর জনতা সবসময় খায়ের ভূঁইয়ার নির্দেশে সর্বাত্মক আন্দোলন গড়ে তুলতে সচেষ্ট হয়েছেন। আপৎকালীন সময়ে ও দুর্যোগকালীন সময়ে জনাব আবুল খায়ের ভূঁইয়া জরুরি সেবা চালু করেছিলেন এবং মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থান দিয়ে সর্বাত্মক সহযোগিতা করেছেন। তার এই পথ চলায় তিনি কখনোই সরকারি বাজেটের উপর নির্ভরশীল ছিলেন না। ফ্যাসিস্ট আগ্রাসনের সময় মামলা হামলায় বিপর্যস্ত ও নির্যাতিত এই নেতা এক চুলও পিছপা হননি, বরং আঁকড়ে ধরে থেকেছেন এই অঞ্চলের মানুষকে। জাতীয়তাবাদী চেতনা ধারণকারী ও শহীদ জিয়ার আদর্শ লালনকারী এই নেতা নিজের জন্য কখনোই কিছু করেননি, অথচ চাইলেই দেশে বিদেশে অঢেল সম্পত্তি করতে পারতেন তিনি। আমরা দেখেছি তার ছেলে সিবগাত স্টুডেন্ট থাকাকালীন সময়ে টিউশনি করে নিজের খরচ চালাতেন। তার জীবনে সবচেয়ে বড় অর্জন সন্তানদেরকে মানুষের মতো মানুষ হিসেবে তৈরি করতে পেরেছেন। লক্ষ্মীপুরের মানুষ মনে করে এই সফল নেতা ও পিতা আগামী জাতীয় সংসদ নির্বাচনেও বিপুল ভোটে জয়ী হয়ে জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদীয় প্রতিনিধিত্ব করবেন। এই অঞ্চলের রাস্তাঘাটের বেহাল দশা ও আর্থসামাজিক উন্নয়নে খায়ের ভূঁইয়ার বিকল্প কেবল তিনি নিজেই। জনগণ দেখেছে গত ১৭ বছরের নির্যাতিত ও মজলুম দল বিএনপি একদিনের জন্যও পালিয়ে যায়নি, বরং মানুষের পাশে থেকে আন্দোলন সংগ্রামে ছাত্র জনতার আন্দোলনকে বেগবান করে ২০২৪ সালের ৫ই আগস্ট হাসিনাকে দেশ ত্যাগে বাধ্য করেছেন। আর এই আন্দোলনকে বেগবান করতে জননেতা আবুল খায়ের ভূঁইয়া এর অগ্রণী ভূমিকা পালন করেন। তাই আসুন দেশ নায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে এবং তারেক রহমান ঘোষিত ৩১ দফা বাস্তবায়নে সর্বোপরি দেশকে মধ্যম আয়ের দেশে পরিণত করতে বিএনপির নেতৃত্বে সরকার গঠন করতে জননেতা জনাব আবুল খায়ের ভূঁইয়াকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করুন। ইনশাআল্লাহ আবুল খায়ের ভূঁইয়া নির্বাচিত হলে লক্ষ্মীপুর-২কে রোল মডেল হিসাবে প্রতিষ্ঠা করতে তিনি সর্বোচ্চ চেষ্টা করবেন বলে কথা দিয়েছেন জনগণকে। শুভকামনা রইল এই মহান নেতা আবুল খায়ের ভূঁইয়ার জন্য। ইনশাল্লাহ তিনি আগামী নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করবেন। জননেতা আবুল খায়ের ভূঁইয়ার হাতকে শক্তিশালী করতে জনগণ আরেকবার ঐক্যবদ্ধ বিএনপি দেখতে চায়। আপনারা যদি আমাদের এই চ্যানেলে আরও বেশি বেশি এরকম ভিডিও দেখতে চান তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পছন্দ হলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে সহযোগিতা করবেন এবং উৎসাহিত করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।